সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা বন্ধুরা আমি কথা বলছিলাম একটি আপুর সাথে প্রতিবেদন করবে কয়েকদিন থেকেই যোগাযোগ ছিল ওই কেন আসলো ওই আপুটি প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে আলাপ থাকবে আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভালো আছেন ভাই জি আলহামদুলিল্লাহ ভালো ভালো আছেন ভালো থাকবেন ভালো থাকার কামনা করি তবে আপনি প্রতিবেদনে কেন আসছেন একটু বলেন শুনি প্রতিবেদনে আসার কারণ হচ্ছে আমি একজন ভালো মনের মানুষ চাই যে আমার দায়িত্ব নিতে পারবে আমার বাচ্চা আছে ছোট তার দায়িত্ব নিতে পারবে দুবেলা দু মতো ডাল ভাত খাওয়ায়ে মনে করেন পর্দা সেলের ভিতর রাখতে পারবে এরকম একজন ভালো মনের মানুষ আপনার বাচ্চা আছে ছোটো দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাইয়ে রাখতে পারবে পর্দার ভিতরে এমন একটা মানুষের জন্য আপনি হচ্ছে প্রতিবেদনে আসছেন বুঝতে পারলাম এখন হচ্ছে আপনি যে বাচ্চা আছে বাচ্চার বাবা নাই আপনার হাজবেন্ড নাই জি না বাচ্চার বাবা সাথে আমার ডিভোর্স গেছে কত দিন হয়েছে ডিভোর্স হয়ে গেছে এক দেড় এক বছরের উপরে আচ্ছা আচ্ছা বাচ্চার বয়স কত বাচ্চার বয়স আঠারো মাস আঠারো মাসের বাচ্চা রাইখা ডিবস ছয় মাস বাচ্চার বয়স থাকতে ডিবস দিয়া দিসে হ্যাঁ হ্যাঁ ছয় মাস বয়স থাকতে ডিবস দিয়া বাচ্চা কয়টা একটাই হ্যাঁ বাচ্চা একটাই আপনার বয়স কত আমার বয়স বিশ বছর বর্তমানে আছেন কার কাছে মা আমি আর বাবু তিনজন আপনার বাবা নাই আমার বাবা নাই বাবা মারা গেছে যেহেতু আপনার মা আপনি মহিলা মানুষ বাচ্চা তো ছোটই বাচ্চা ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা মেয়ে বাচ্চা তিন তিনজনের মেয়ে তো সংসার চলে কেমনে আপনি গো সংসার চলে আমার সেলাই মেশিন হাতের কাজ জানি সেলাই মেশিন ছিল ওটা নষ্ট হয়ে গেছে এখন একটা ম্যাডামের কাছে এখন সেলাই মেশিন কাজ করতেছি মানে আপনার হাতের কাজ জানেন মেশিনের কাজ জানেন হুম এটা দিয়ে সংসার চলে এটা দিয়ে সংসার চলে আচ্ছা বিষয়টা আমি ক্লিয়ার করছি দর্শকদের জন্য দর্শক আপনারা শুনছিলেন এই আপুটির মোটামুটি বছরের মতন বয়স উনি কিন্তু বিবাহিত ওনার সাথে হয়ে গেছে ওনার একটা আঠারো মাসের বাচ্চাও আছে এখন উনি হচ্ছে হাতের কাজটা তো জানা ছিল মেশিনের ওনার অবশ্যই মেশিন ছিল মেশিনটা নষ্ট হওয়াতে আরেকজনের মেশিনে আর কি কাজ করে ওনার সংসার চলে মোটামুটি এখন এইভাবে তো থাকা যায় না মহিলা মানুষ যেহেতু ওনার বাবা নাই স্বামীও নাই চাচ্ছে এমন একটা মানুষ যাতে ওনার দায় দায়িত্ব নেয় আর কি অতীত জানার পরে ওনার পাশে একটু দাঁড়ায় বা ওনাকে বিয়ে সাদি যদি সম্পর্ক কইরা টিকে তাহলে যদি বিয়ে সাদি করতে পারে দ্বিতীয়বারের মতো যদি সংসার করা যায় এই উদ্দেশ্য নিয়ে উনি প্রতিবেদনে আসছে আমি কি ঠিক বলছি ভাই হ্যাঁ ভাই ঠিক বলছেন আচ্ছা উনি হচ্ছে এই উদ্দেশ্য নিয়েই প্রতিবেদনে আসছে তবে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি কমিউনিটি গাইডলাইনের কারণে ইউটিউবের নতুন আপডেট নিয়ম কানুন মানতে গিয়ে আপুটির নাম ঠিকানা আমি নিতে পারতেছি না আপনাদের মাঝে আপনারা অবশ্যই পরবর্তীতে ওনার কাছ থেকে জেনে নেবেন বিস্তারিত কিছু কথা থাকছে আচ্ছা আপনি কি পড়াশোনা জানেন নি আপন হ্যাঁ জানি 5-5 পড়াশোনা করি কুরআন শরীফ পড়তে পারেন কুরআন শরীফ পড়া হয় না এমনি পাঁচ হচ্ছে নামাজ পড়তে পারেন নামাজ পড়তে পারেন পড়েন নি হ্যাঁ পড়ি আচ্ছা ধরেন যেও তো আপনি বিবাহিত দিবস সফট আপনাকে যারা বিয়ে করতে পারবে হয়তো আপনার বয়সী বয়স একটু বেশি অথবা বিয়ে করছে আপনার মতোই যারা বউ নাই আপনার স্বামী নেই তাদের বউ নাই এমন মানুষ যদি বিয়ে সাদি করতে আপনাকে চাবে অবিবাহিতরা কেউ বিয়ে করতে চাইলে সেটা তো নসিব তাই না এখন যদি এমন কেউ আপনাকে বিয়ে সাদি করতে চায় আপনি রাজি আছেন হ্যাঁ আমার তাতে কোনো আপত্তি নেই অল্প বয়স হোক বা বাড়তি বয়স হোক মানে ভালো একজন মানুষ হতে হবে যাতে আমার অতীত জানার পরেও যাতে আমাকে আমার বাচ্চা সহ মানিয়ে নিতে পারে ওইরকম মানুষ দরকার যে এরকম বয়স হোক না কেন তাতে আমার কোনো সমস্যা নেই আর কিছু বলবেন জি না এটাই মানে কথা যেমন যাতে ভালো একজন সুন্দর মনের মানুষ যাতে দায়িত্ব নিয়ে আমার পাশে থাকতে পারে ওইটাই আমার কথা ধন্যবাদ আপনাকে আপু সুন্দর কইরা কথাগুলা গুছাইয়া বলার জন্য দর্শক শ্রোতা ওনার কথা শুনছেন শুনে যাদের কাছে ভালো লাগছে ওনার সম্পর্কে আরও কিছু জানতে ইচ্ছুক যোগাযোগ করলে জানতে পারবেন আর আপনারা জানেন আমি এই রিলেটিভ এরই ভিডিও দিই ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে রাখতে পারেন শেয়ার ইমো দিতে পারেন যাতে বেশি লোকের দাঁড়ায় মানুষের পাশে দাঁড়ানোর স্বভাবের কাজ উনি অসহায় মানুষ যত না কেউ নেই এখন যদি চ্যানেল ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন এর জন্য সবাইকে জানাই এম টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ